টঙ্গীর স্টেশন রোড এলাকায় বাসের যাত্রীদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে দুই যুবক। এ সময় স্থানীয়রা দুইজনকে ধরে ফেলে, তবে কৌশলে একজন পালিয়ে যায়। পরে ধরা পড়া যুবককে স্থানীয়রা রশি দিয়ে হাত পা বেঁধে গণপিটুনি দেয়। মঙ্গলবার দুপুরে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। সম্পর্কের টানাপোড়েনের জেরে খুলনার ফুলতলায় আসিয়া বেগম নামে গৃহবধূকে গলা কেটে হত্যা করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তিকে ওই বাড়ির ছাদের একটি ট্যাঙ্কির ভেতর থেকে আটক করা হয়। হত্যার রহস্য অনুসন্ধানে তদন্ত চলছে বলে জানায় পুলিশ। শেরপুরের ঝিনাইগাতীতে পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে মরিচফুল বেগম নামে এক নারী নিহত হয়েছেন। পুলিশ জানায়, চার মাস আগে ক্যারমবোর্ড খেলা নিয়ে হাশেম আলীর ছেলের সঙ্গে কালামের ছেলের মারামারি হয়। এই নিয়ে দুই পক্ষ আবার সংঘর্ষে জড়িয়ে পড়লে হতাহতের ঘটনা ঘটে। এদিকে নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা নদী থেকে অজ্ঞাত যুবকের ও নেত্রকোনায় আটপাড়ায় পুকুর থেকে চা দোকানদারের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া বরগুনার পুলিশ সুপার কার্যালয়ের সামনে থেকে সীমান্ত দাস নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। তানজিল হাসনাত, সময় সংবাদ।